কেলা গাছের কেলা হে।
তাই তো রামজিকে পাঠালাম কদলি বাগানে, কেন এখনো ফিরে এলো না? রামসিং,
চোর ধরেছি গো রানীমা, চোর ধরেছি গো, চোর ধরেছি গো রানীমা, চোর ধরেছি গো।
রামসিং, রামসিং,
কেলা গাছের সব কেলা এই শালা খেয়েছে গো রানীমা, এই শালা খেয়েছে গো।
রামসিং,
চোর ধরেছি গো রানীমা, চোর ধরেছি গো।
রামসিং, চোর ধরেছ, অন্ধকার কারাগারে নিক্ষেপ করে আসো। মহারাজ ফিরে এলে তারপরে হবে বিচার। রামসিং, কার কণ্ঠস্বর চেনা কণ্ঠস্বর লেগেছে, তাই বলছি কি, তুমি একটিবার হাতের বন্ধন খুলে দাও আর মুখে ঢাকাটাও খুলে দাও। মহারাজ, এ না, এ হতে পারে না।
রাম সিং, না রাম সিং, তুমি কোনো ভুল করোনি, তুমি তোমার কাজ করেছো রাম সিং, এর জন্য তোমার কোনো আমি দোষ দেখতে পাচ্ছি না। যাও, তুমি তোমার কাজে যাও, যাও রাম সিং, এসো।
এসো রামসিং। মহারাজ, বলতে পারো মহারাজ, তোমার যে দাস দাসী দিয়ে সপ্তডিঙ্গা বরণ করে দিয়ে গেছি, বলতে পারেন মহারাজ, এ বেশ তোমার কেন?
সরকা, আমি বলতে পারবো না।
আজ এ বেশ তুমি রেখে এলে না। ওনাদের বলো দাসী কাছে গো, এ বেশ তোমার কেন হলো গো?
সরকা,
ও বলো দাসী কাছে গো। মহারাজ, আরে কোথায় তোমার বাঙ্গালগঞ্জ মহারাজ, কোথায় তোমার বাঙ্গালগঞ্জ মহারাজ, কোথায় বাঙ্গা গণ গো মহারাজ?
সনকা, ওই প্রশ্ন আমায় করো না সনকা, আমি বলতে পারবো না।
আরে এ বেজে তোমার কে সাজালো গো, এ বেজে তোমার কে সাজালো গো, বলো দাসী কাছে গো, কোথায় ফেলে এলে ওনাথ গো, বলো দাসী কাছে গো, কোথায় ফেলে এলে ওনা।
সনকা, আমি তোমার কাছে সব কথা বলবো, আমি কিন্তু বড় ক্ষুধার্ত গো, আমায় তুমি কিছু খেতে দেবে?
মহারাজ, মহারাজ, মহারাজ,
চলো সনকা।
তাই চলো মহারাজ, আমি তোমাকে খেতে দেব।
মা
লক্ষ্মী
মা দিয়ে শুরু যা
খোকা,
মাটি তার না, মাটি আর মাকে তার জানাই প্রণাম।
লক্ষ্মী খোকারি, লক্ষ্মী ফিরে এসো না বাবা,
মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম। মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম।
ফিরে আয় বাবা।
মা
খোকা,
মাটি দিয়ে হয় গো গড়া মায়ের প্রতিমা, শুরুতে মা শেষে ও মায়া মনি মহিমা। মাগো মাটি দিয়ে হয় গো গড়া মায়ের প্রতিমা, শুরুতে মা শেষে ও মায়া মনি মহিমা। ফুলের মালায় মাগো রয়েছে বলে, ফুলের মালায় মাগো রয়েছে বলে, তাই তোমার এত না।
খোকা,
মাগো মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম। মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম।
খোকা রে
মা গো, আমার খুব ক্ষুধা লেগেছে মা, মা তুমি খেতে দেবে চলো মা।
বলো খোকা। বেশ খোকা, তোমার আর তোমার পিতাকে একসঙ্গে খেতে দেবো তাই।
মা গো বেশ মা।
দাঁড়াও সনকা,
মহারাজ।
বারো বৎসরের জন্য সাদের চম্পক পরিত্যাগ করে আমি গিয়েছিলাম লঙ্কার মাঝে বাণিজ্য যাত্রা করতে।
হ্যাঁ মহারাজ।
রাজবারের বিসর্জন করে ফিরে এলাম ভিখারির বেশে রাজপ্রাসাদ।
মহারাজ,
যুবক এটা কিছু কত রকম তোমায় মা মা বলে বলতে পারো সনকা, কার পুত্র নাম কে?
মহারাজ, ওগো মহারাজ, এই যে তোমারই পুত্র।
সনকা।
মহারাজ।
কুলোটা চরিত্রে না নারী তুমি, বারোটা বৎসর তুমি অপেক্ষা করতে পারোনি সনকা।
না মহারাজ না,
মোর মুখ প্রাণে না তাকিয়ে পরপতি সনে করিয়াছ ভোগ,
না
উচ্ছিষ্ট ফসল ধারণ করেছ গর্ভেতে। আমার সম্মুখে দাঁড়িয়ে রাজপ্রাসাদে ডাকছে তোমায় মা মা বলে।
মহারাজ,
ওই যুবককে আমি কি করবো জানো সনকা?
কি করবে মহারাজ?
আমি নিজে আমার এই রাজপ্রাসাদে ওকে আমি গলা টিপে মারবো।
না না না, ও তোমার পায়ে দড়ি আজ বিনয় করি, ও না পুত্রকে মেরো না।
সনকা, দূর হয়ে যাও,
মহারাজ, ওই আমার সহানারে বরণ লখাই রেখে আমাকে মারো না।
চুপ করো কুলোটা নারী।
আমার সোনার বরণ, সোনার বরণ লখাই রেখে আমাকে মারো না।
সনকা,
ওই আমার একে একে সব গিয়াছে, জেনে কি না।
চুপ করো তুমি।
ওই আমার একে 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 সবই গিয়াছে জেনে কি জানো না, ও নাট পায়ে ধরি বিনাই করি পুত্রকে মেরো না, ও নাট পায়ে ধরি বিনাই করি গো পুত্রকে মেরো না।
সনকা, তুমি যে অপরাধের অপরাধী, তুমি যে ভুল করেছ, তার জন্য আমার কাছে নেই তোমার ক্ষমা।
মহারাজ, মহারাজ, মহারাজ,
প্রত্যহ প্রজাবৃন্দ নামে বিচার করে বিচার করে সিংহাসনে বসে আমি হলাম বিচারক।
মহারাজ, মহারাজ,
তাই আমি বলছি, তুমি শোনো মহারানী, যেমন কর্ম করিয়াছ আজ তেমন ফল পাইবে নিশ্চয়।
না মরে না।
শোনো আমার বচন বেনের নন্দন, যে যুবক ডাকিছে তোমায় মা মা বলে, আমার সম্মুখে সমার হতে রাজপ্রাসাদ পরিত্যাগ করে দূর হয়ে যাও চরিত্রহীনা কুলোটা নারী, আমি তোমার মুখ দর্শন করতে চাই না, এটাই আমার রাজাদেশ।
মহারাজ, মহারাজ, না মরে না, না মরে না, না মরে না। মহারাজ, মহারাজ, আমার পুত্রকে নিয়ে নাও, আমি এক পাও এক পাও যাব না মহারাজ।
বেশ, তাই যদি হয় মহারানী সনকা, যেতে তোমায় হবে না। আমি কি করবো জানো সনকা?
নাহলে কি করবে মহারাজ?
নিজ হস্তে ধরিয়া খড়গ আমার এই রাজপ্রাসাদে ওই যুবককে আমি করিব শিরচ্ছেদ।
না মরে না।
চন্দ্রধর, কাকে তুমি মারতে যাচ্ছ? সনকা নয়, কুলোটা নয়, অসতী গঙ্গা জলের মতো পবিত্র। দৈব বলে হয়েছে সন্তান, তোমার নাম দুর্লভ লক্ষিন্দর। যদি পারো পুত্রকে জড়িয়ে ধরে তুমি তোমার শত জ্বালা করো নিবারণ।
লক্ষ্মী, ওরে বাবা, চাই না এই রাজপ্রাসাদ।
মাগো,
আমরা না, তুমি আর আমি, আমি এই রাজপ্রাসাদ থেকে দু চোখ যেদিকে যাই সেদিকে চলে যাবো কাকা।
এসো মা।
দাঁড়াও সনকা। ওগো মহারানী সনকা, না জেনে না শুনে আমি যে তোমাকে বড় কটু কথা বলে ফেলেছি গো।
মহারাজ, মহারাজ,
তুমি না কুলোটা, তুমি সত্যই সতী রমণী, দেবীর দৈব বলে সাত রাজার ধন লক্ষ্মীধর, অর্থাৎ লোকের হইয়াছে রাজপ্রাসাদে।
মহারাজ, মহারাজ,
বলতে পারো সনকা, যে বিচারক পাঁচজনের বিচার করে, সেই বিচারকের অঙ্কে যদি হয় তবু বিচারকের ভুল, সেই বিচারকের বিচার করবে করে বিচারক রানী।
মহারাজ, মহারাজ, মহারাজ,
তাই রাজা হয়ে তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী, তুমি আমায় ক্ষমা করো সনকা।
না মরে না মহারাজ।
আহা, আমিও তো ভুল করেছি মহারাজ, আমাকে তুমি ক্ষমা করে দিও মহারাজ।
দ্বারকা, ওঠো রানী, কতদিন শুনি নাই পিতা বাণী।
মহারাজ
আমার লখাইকে একটিবার ওই চাঁদে বদনে পিতা পিতা বলে ডাকতে বলো রানী।
বেশ মহারাজ, আমি এখনই খোকাকে বলবো। লক্ষ্মী, ওরে বাবা, তোমার পিতাকে না একটিবার পিতা পিতা বলো।
মা গো, মা, মা গো, জন্ম থেকে আমি পিতাকে দেখিনি মা, তোমার কোলে আমি বড় হয়েছি।
লক্ষ্মী,
তুমি বলেছিলে আমার পিতা বাণিজ্য যাত্রায় গেছে, কিন্তু মা গো, আজ তুমি কাকে পিতা বলতে বলছো মা? যাকে তুমি পিতা বলতে বলছো সে যে সর্বহারা পথের ভিখারি মা।
লক্ষ্মী,
মা, মা গো, আজ অপ্রিয় সত্য কথা বলেছি বলে তুমি আমাকে চড় মারলে মা, কিন্তু বলতে পারো মা, তুমি বলতে পারো কাকে পিতা বলে ডাকবো?
লক্ষ্মী, না লক্ষ্মী না,
যে পিতা, যে পিতা উপযুক্ত পুত্রের সামনে মাতাকে কটু ভাষায় গালাগালি করে, যার সন্তান বলে পুত্রকে অস্বীকার করে, সেই অকৃতজ্ঞ মানুষটাকে তুমি পিতা বলতে বলছো মা?
লক্ষ্মী
না মা না, ওই ভিখারিকে আমি কোনোদিন পিতা বলতে পারবো না।
না লক্ষ্মী না,
আর যদি তুমি জোর করো তাহলে আমি কি করবো জানো মা?
কি করবে খোকা?
তোমার ভালোবাসাকে উপেক্ষা করে এই রাজপ্রাসাদ ত্যাগ করে আমার এই দুটি চোখ যেদিকে যায় আমি চলে যাবো মা, চলে যাবো।
কি না, না লক্ষ্মী না, লক্ষ্মী
ওরে চাঁদে রাজা ওরে নয়নে মনে, ওরে আইরে লখাই কোলে,
লক্ষ্মী
আজি চাঁদ তোহরে লখাই, ওই আমায় ডাকো পিতা বলে।
যাও লক্ষ্মী যাও,
সাদে রাজার ধন অনেক আমার আইরে লখাই কোলে, ও চাঁদ দোলে লখাই ডাকো পিতা বলে, আমায় ডাকো পিতা বলে।
লক্ষ্মী যাও না বাবা, যাও তোমার পিতার কাছে
আয় ভগবান সুখে রেখো রানীর কোলের ছেলে, ও চাঁদ দোলে লখাই রাখো পিতা বলে, আমায় রাখো পিতা বলে।
যাও না বাবা যাও। লক্ষ্মী যাও মহারাজ।
আয় লখাই আয়, লখাই আয়, লখাই আয়, ওরে চাঁদ রাজার ধ নয়ন মানে আয় রে লখাই কোলে, ও চাঁদ দোলে লখাই ডাকো পিতা বলে আমায়, ডাকো পিতা বলে আমায়, ডাকো পিতা বলে। লখাই, লখাই, আমি না জেনে না শুনে তোমায় যে বড় কটু কথা বলেছি, হৃদয় মাঝে তোমার কম্পিত বড় ব্যথা, বড় ব্যথা, বড় বেদনা।
পিতা,
কে বলেছে তুমি রাজকুমারী নয়? আমি তোমার হতভাগ্য পিতা, আমি তোমার পুত্রের সেও দিলাম। তুমি একমাত্র চাঁদের পুত্র লক্ষিন্দর।
পিতা, মায়ের মুখে তোমার অনেক কথা শুনেছি পিতা, আজ তোমাকে নিজ নয়নে দর্শন করে আমি শত আঘাত দুঃখ বেদনা ভুলে গেছি পিতা।
লখাই,
পিতা, আজ আমরা নয়নে জল ফেলবো না, আজ থেকে আমরা এই রাজপ্রাসাদে আনন্দ করবো পিতা।
লখাই,
এই মুহূর্তে আমি তোমার নয়ন জল মুছিয়ে দিলাম। মা গো, তুমি কেন মা, এসো মা, কাছে এসো।
লক্ষ্মী,
আজ যে আমাদের বড় আনন্দ দিন, কেন জানো মা? আজ যে আমি পিতাকে ফিরে পেয়েছি, তাই পিতাকে ফিরে পাওয়ার আনন্দে আমার কি বলতে ইচ্ছা করছে জানো মা?
কি লখাই?
আমার সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়।
লখাই,
পিতা, সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়। সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন, আমার সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন।
পিতা, স্বপ্ন যারা দেখছো চোখে খোলা চোখে স্বর্গে তারা পৌঁছাবে কি স্বর্গ সিঁড়ি বে। এসো মা।
লখাই,
স্বপ্ন যারা দেখছো চোখে খোলা চোখে স্বর্গে তারা পৌঁছাবে কি স্বর্গ সিঁড়ি বে। পেয়ে হারাবার নেই কোনো ভয়, পেয়ে হারাবার নেই কোনো ভয়, এলো যেসু বল গো।
লখাই।
পিতা, সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন। এমন হাসি আছে বেদনা মনে হয়, এমন হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন। পিতার স্নেহ পাইনি আমি, জীবন আমাদের শূন্যময়। গর্ভধারী মাকে সাক্ষী রেখে হলো আজ পিতা পুত্রের নব পরিচয়। পরিচয়, পরিচয়, পরিচয়।